নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করছি নতুন এক রেসিপি, ঝুরো আমের আচার। তো বন্ধুরা, এই ঝুরো আমের আচার খুব সহজ পদ্ধতিতে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর এক বছর পর্যন্ত আমরা কাচের কন্টেনারে রেখে দিয়ে খেতে পারবো এই অসাধারণ স্বাদের আচারের রেসিপি। তো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা শুরু করছি। প্রথমেই আমি চারটে মাঝারি সাইজের আমকে ভালো করে ধুয়ে খোসা ছুলে এবারে জলে 1 ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, যাতে আমের কষটা বেরিয়ে যায়। ফিরে এসছি 1 ঘন্টা পর, আমি জল থেকে আমগুলো তুলে নিয়েছি। এবারে একটা গ্রেটারের সাহায্যে আমগুলোকে কুচি করে নেব। তো আমি যে আমগুলো নিয়েছিলাম, এই আমগুলো কিন্তু আটি পুরো শক্ত হয়ে গেছিলো ভেতরে। তো আমি খুব ভালো করে গ্রেটারের সাহায্যে আমের ঝুড়ি বানিয়ে নিচ্ছি। তো তোমরা যে কোনো গ্রেটারের সাহায্যেই কিন্তু বানিয়ে নিতে পারো। যেমন করে আমরা আম মাখা খাই, ঠিক সেরকম করেই ঝুড়ি ঝুড়ি করে কুচি করে নিতে হবে। তো আমি সমস্ত আমগুলোই গ্রেটারের সাহায্যে কুচি করে নিয়েছি আর আটিগুলোকে পুরোপুরি বাদ দিয়ে দিয়েছি। এবারে এই ঝুড়ি করে কাটা আমের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন নুন। হাফ টেবিল স্পুন নুন দিয়ে আমি ভালো করে হাত দিয়ে চটকে চটকে মেখে নিয়ে 15 মিনিটের জন্য রেখে দেব, যাতে আমের ভেতরে যে রস থাকে সে রসটা পুরোপুরি বের করে নিতে সহজ হয়। তো ফিরে আসবো 15 মিনিট পর। 15 মিনিট পর ফিরে এসছি। এবারে আমি একটা সুতির কাপড়ের টুকরোকে ভালো করে ধুয়ে তারপর শুকিয়ে নিয়েছিলাম। শুকিয়ে নেওয়ার পরে এবারে সেই সুতির কাপড়ের মধ্যে কুচিয়ে রাখা আম দিয়ে দেব। কুচিয়ে রাখা আম দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে চেপে আমি এই আমের কুচি থেকে রস বের করে নেব। পুরোপুরি আমের রসটা সেকে বের করে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি হয়ে যায়। তো আমি দেখো এভাবে চেপে আমের রসটা খুব ভালো করে বের করে নিচ্ছি, যাতে আমের মধ্যে একটুও রস না থাকে। দু হাত দিয়েই আমি ভালো করে চেপে বের করে নেব। দেখো বন্ধুরা, কতটা পরিমাণে রস বেরিয়েছে।
তো আমি 4টে আম নিয়েছি। তোমরা কিন্তু আমের পরিমাণ বেশি নিলে আমি যে মশলাগুলো ব্যবহার করব সে মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবে। তো ভালো করে চিপে নেওয়া হয়ে গেছে। এবারে আমি সুতির কাপড়ের থেকে আমের ঝুড়িগুলোকে বের করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কতটা রস পড়ে গেছে। এখন কিন্তু এই আমের মধ্যে রস নেই।
এখন আমি একটা কড়াই বসিয়ে দেব। সেই কড়াইতে দিয়ে দেব হাফ টেবিল স্পুন পাঁচফোড়ন আর একটা শুকনো লঙ্কা আর গোটা গোলমরিচ। আমি একটা শুকনো লঙ্কা নিয়েছি কারণ আমার আমের পরিমাণ কম। তো বন্ধুরা, আমি আগেই বলেছি তোমাদের আমের পরিমাণ বেশি হলে মশলার পরিমাণটাও তোমরা বাড়িয়ে দেবে। আমের পরিমাণ যদি 8টা হয় সেখানে তোমরা দুটো শুকনো লঙ্কা ব্যবহার করবে। তো আমি একটা শুকনো লঙ্কাকেই ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবারে লো ফ্লেমে নেড়ে চেড়ে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করে নিয়ে আমি একটা হামনদিস্তায়
গুঁড়ো করে নেব। তো নেড়ে চেড়ে আমার গোটা মশলাগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি গুঁড়ো করে নিচ্ছি। আমের মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন সর্ষে বাটা। তো আমি হাফ টেবিল স্পুন সর্ষে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। তোমাদের কাছে যদি কাসুন্দি থাকে তো তোমরা কাসুন্দিও ব্যবহার করতে পারো সর্ষে বাটার বদলে। তো ভালো করে সর্ষে বাটা আমি মেখে নিয়েছি আমের সঙ্গে। এবারে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। আমি এখানে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আর যে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মশলা সেটাকেও আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত গুঁড়ো মশলাকে আমের ঝুড়ির সঙ্গে খুব ভালো করে এবার চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মশলাগুলোকে আমের সঙ্গে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটা স্টিলের পাত্র বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এই ঝুরি আচারে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগে। এবারে আমি লো টু মিডিয়াম ফ্লেমে তেল জাল করে নেব। দিয়ে দিলাম 1/4 স্পুন হলুদ গুঁড়ো আর 1/4 স্পুন লাল লঙ্কার গুঁড়ো। ভালো করে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়োকে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে তেলটাকে একটু ফুটিয়ে নেব। তেলটা গরম হয়ে যখন ফুটতে শুরু করবে তখন আমি নামিয়ে আমের মধ্যে দিয়ে দেব। তো আমি প্রথমে অর্ধেকটা তেল দিচ্ছি। অর্ধেকটা তেল দিয়ে আমি আমের সঙ্গে মিশিয়ে নেব।
তারপর বাকি অর্ধেকটা দেব। তো দেখো বন্ধুরা কেমন ফুটতে শুরু করেছে। তো এরকম গরম তেল দিয়ে এই ঝুরি আমের আচার বানালে রোদ দেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু আমরা এক বছর ধরে এই আমের আচার খেতে পারবো। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে বাকি অর্ধেক তেলও আমি আমের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঠান্ডা হতে সময় দেব। তো বন্ধুরা, ঠান্ডা না করে কখনো বয়েমের মধ্যে রাখবে না। ভালো করে আম তেলটা ঠান্ডা হওয়ার পর তারপরেই বয়েমের মধ্যে রাখবে। তো আমার আম তেল পুরোপুরি এখন ঠান্ডা হয়ে গেছে, আমি একটু নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে দেখতে, আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে। এবারে আমি একটা জারের মধ্যে রেখে দেব। আমি একটা কাচের জার নিয়ে নিয়েছি। কাচের জারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তেলটাকে সারা বয়েমের মধ্যে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে আমের এই ঝুরি আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই এভাবে আম তেলটা সংরক্ষণ করবে, তাহলে কিন্তু নিশ্চিন্তে এক বছর কিন্তু আম তেল খেতে পারবে। তো তেলটা আমার সারা বয়েমে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাটায়ও সামান্য একটু তেল দিয়ে মেখে নেব। ঢাকনাটায়ও আমি একই রকমভাবে তেল মাখিয়ে নিলাম। তেল মাখিয়ে নেওয়া হয়ে গেলে আমি জারের মধ্যে আমের আচারগুলো দিয়ে দেব। চামচ দিয়ে আমি আমের আচারগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর এভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবে। এই আমের ঝুরি আচার আমরা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে পারবো। সব কিছুর সঙ্গেই কিন্তু অপূর্ব হবে খেতে। এবারে আমি ঢাকনাটা বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।